স্যাম ভাই চাপো দিই, কিছু একটা করা যায় কিনা। ওকে ওকে রশি মারতে হবে। ওকে ও ভাই আচ্ছা আচ্ছা, উপরে উঠি। ওকে অবস্থা আমরা পাইলাম। ওকে আচ্ছা, আমরা কি এদিক দিয়ে আসছিলাম না এদিক দিয়ে আসি নাই?
Better days.
সম্ভবত মনে হয় এটা পাইরেটদের রাজার রাজারা ছিল আর কি, অন্য একটা রাজ্য থেকে হয়তো তাদের আক্রমণ করছে। Okay wow,
<clears throat> Sorry, Condent.
Baldridge.
What?
You're stepping on Baldridge.
আর দেখো তারা কিন্তু আসলে নেতিন কিন্তু এখানে সরি বললো, তারা আসলে সম্মান করে আগের দিনে যারা রাজা মহারাজা ছিল বা যারাই ছিল।
Oh, so I am.
সো ওকে আমরা এখানে চলে আসলাম। স্যাম ভাই আয় পড়ো। ওকে আমরা এই জায়গাটার মধ্যে চলে আসলাম। অ্যান্ড then এখানে আমরা এটার উপর আচ্ছা এদিক উঠতে হবে। তারপর কিন্তু আসলে আমরা এই জায়গাটার মধ্যে আসছিলাম এবং এই যে ও ভাই দেখো পাহাড়ের অবস্থাটা কি ভাই, আমাদের কি এই যে এটার উপরে যাইতে হবে কিনা জানি না। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবার খেলবো Uncharted four এবং গত পর্ব পর্যন্ত কিন্তু আসলে আমরা এখানে ছিলাম, তো আজকে কিন্তু আমরা সেখান থেকে আবার শুরু করতেছি।
Come on, ready? Ready.
সো বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোর একটা করতালি। সো আমরা গত পর্ব কিন্তু আসলে এখানে চলে আসছিলাম এবং গত পর্ব কিন্তু একটা দুর্দান্ত ফাইট হওয়ার পর কিন্তু আসলে আমরা এই জায়গাটার মধ্যে আসছিলাম এবং এই যে ও ভাই দেখো পাহাড়ের অবস্থাটা কি ভাই, আমাদের কি এই যে এটার উপরে যাইতে হবে কিনা জানি না। যদি এটার উপরে যাইতে হয় আমরা কবে যাব কেমনে যাব কিছুই তো বুঝতেছি না, খুবই ভয়ঙ্কর। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আচ্ছা ওই যে সামনে তো আমরা ফাইট করেই চলে আসছিলাম এইদিকে। সো এদিক দিয়ে দেখতে হবে পথ আমাদের সম্ভবত এদিক দিয়ে। ওকে
Careful. It's a long way down.
আসো আসো স্যাম ভাই আসো, স্যাম ভাই আসো।
Yeah, I see it.
তারপর উপরের দিকে যাই। ওকে ওকে একটা দরজা পাইলাম।
Okay.
এই ভাই ভাই সাবধান সাবধান সাবধান।
Watch that first step.
It's a doozy.
Yeah.
আচ্ছা এটা কিন্তু ওই যে সামনে যে বিল্ডিংটা ওইটা আর কি। সো আমরা এই সাইডটা যেতে হবে, খুবই সাবধান। ওকে আচ্ছা এখানে নামতে হবে। স্যাম ভাই আইসা পড়ো, দিক দিয়ে আইসা পড়ো। তারপরে এটার উপরে যাইতে হবে সম্ভবত, উপরে যাব না, আচ্ছা ভিতরে যাই দেখি।
ও আচ্ছা বন্ধু এদিক দিয়া,
Ladder's busted in the middle.
We'll make do. Keep heading up.
ওরে বাইরে ভাই। আচ্ছা আর ওপরে যাইতে হবে,
Yeah. How you doing back there?
খুবই রিস্কি একটা জায়গা এটা।
A hell of a view.
Okay
Almost there, Sam.
Sam ভাই উপরে এসে পড়ো। ওকে, ও আচ্ছা আচ্ছা এদিক দা রশি মারতে হবে, আমাদের ওই বিল্ডিংটাতে যেতে হবে বন্ধু। সো এখন যেটা করব, যদি রশি মারি আমরা কিন্তু যে কোনো সময় পড়ে যেতে পারি, সাবধান। সো চলো আমরা চলে যাই। ওকে, ও আচ্ছা এটাতে যেতে হবে আগে, ডাইরেক্ট আমরা ওই বিল্ডিংয়ে যেতে পারবো না। ওকে না আমাদের তো ওই জায়গায় যেতে হবে। সো একটা কাজ করি আমরা, স্যাম ভাই এখন কি করবা বলো? আচ্ছা নিচে নামতে হবে। ওকে এটার ভিতরে।
Okay, now what?
Trust me and follow my lead, okay?
আচ্ছা স্যাম বলতাছে যে ওকে এখন কি করবা, তো নেথিন বলতাছে যে জাস্ট আমাকে ফলো করো। সো এটাই তো স্বাভাবিক। ওকে ওকে আরেক আরেকবার। ওকে এবার দেব। হু বন্ধু অল্প লেগা রক্ষা পাইছি। ওরে আবার রশি মারতে হইব, আসলে পাহাড়ি এলাকা এভাবে যাইতে হইবে, ছাড়া কোনো উপায় নাই। আরেকবার, আমার আসলে প্রথমবার লাফ দিতে না ভয় করে। ওকে okay
Oh, through all of that then?
Yeah, something like that.
ওকে এটা আবার কোন জায়গায় এলাম? ও আচ্ছা ফাইনালি বন্ধু আমরা কিন্তু এই বিল্ডিংটার ভিতরে কিন্তু চলে আসছি। সো এখানে কিন্তু আমরা দেখতে পাইতেছি পুরনো বিল্ডিংটা,
Definitely in the high-rent district now.
Not residential, though.
আর আমরা কিন্তু ওই ধ্বংসপ্রাপ্ত শহরের মধ্যেই আছি আর কি।
You think some kind of administration building?
so এটা কি রে ভাই আবার
Probably. Maybe Libertalia had a zoning committee.
খুবই খুবই চমৎকার একটা বিল্ডিং ছিল এটা, এবং অনেকটা
Maybe they paid taxes.
Who knows?
রাজপ্রাসাদের মতো, কি সুন্দর বাঁধানো সিঁড়ি ছিল, এবং আগের দিনের রাজপ্রাসাদের যে বিল্ডিংগুলো থাকতো ওই টাইপের একটা। সো অনেক আগের। আর দেখো কি অবস্থা বিল্ডিং এর ভিতরে গাছ টাছ হইয়া মানে পুরো একটা অপরিত্যক্ত একটা ভবনে আর কি পরিণত হইছে। সো এখন যেটা করব, তো এখানে একটা কাজ করি আমরা, এদিকে পথ কোন দিকে সেটা আমাদের দেখতে হবে।
Nothing up here.
আচ্ছা এটা হচ্ছে পুরা ভবনটার একটা পেইন্টিং আর কি ছিল, বাট এখন নষ্ট হয়ে গেছে। বিল্ডিং এর ওই পাশে যাই দেখি। আর এখানে একটা পেন্টিং ছিল। ওকে
<clears throat> No way through up here either.
এটা কি রে ভাই? আচ্ছা একটা জিনিস পাইলাম, আচ্ছা সমস্যা নাই। সো ফাইনালি আমরা আসলে যাবো কোন দিক দিয়ে, এদিকে আমাদের পথ খুঁজতে হবে।
Materials. Place must have taken years and years to build.
<laughs> That was great piles of money.
Okay,
Comes no responsibility. Or restraint, apparently. Ish.
Yeah, well, money can't buy taste.
আচ্ছা এখানে একটা পেন্টিং ছিল। আমি আসলে পেন্টিংগুলো বারবার কেন দেখতেছি তার কারণ হচ্ছে আসলে পেন্টিংয়ের মধ্যে কোনো ক্লু আছে কিনা, বা দেখা যায় যে পেন্টিংয়ে কোনো পথ খুঁজে পাওয়ার ব্যবস্থা আছে কিনা। কারণ এই গেমে কিন্তু আসলে এমনটাই হয়ে থাকে, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালোভাবে দেখতে হয়, তা না হলে কিন্তু পথ খুঁজে পাওয়াটা মুশকিল। আর আমরা আসছি কিন্তু এই পথ দিয়ে আসছি। সো এখানে একটা দরজা আছে, এই দরজাকে আমরা খুলতে পারবো না? এটা তো আমরা খুলতে পারবো না। সো কি একটা অদ্ভুত পরিস্থিতিতে পড়লাম। আচ্ছা এদিক দিয়ে বন্ধু সম্ভবত, ইয়েস গট it, পাইছি। বাট এখানে আরো একটা ভবন দেখা যেতেছে সামনে। ওকে, এটা একটা রাজ পরিবারের এরিয়া ছিল বা রাজপ্রাসাদের এরিয়া ছিল আর কি, রাজাদের একটা ব্যাপার স্যাপার ছিল মনে হয়। ওকে ভাই কি ভয়ঙ্কর পরিবেশ, ডরই করে। ওয়াও, দেখছো কত বড় ভবন এটা, আর বিশাল এরিয়া নিয়া।
Holy crap.
Well, I see our missing colonists. Some of them, anyway.
তো যতটা দেখি আসলে ততটাই আসলে মানে আবেগে আপ্লুত হয়ে পড়ি যে আসলে ব্যাপারটা কি, কি ছিল আগের দিনে এখানে।
Jesus. Cannons, improvised barricades. What the hell happened here?
এটা কি আসলে রোমান সাম্রাজ্য কিনা আমি সেটা জানি না।
Some kind of battle.
Rhetorical question. Why?
Okay
<clears throat>
Some of these bodies, dressed a bit more fancy, look like soldiers.
আচ্ছা একটা ডেড body পাইছি।
So it was the colonists versus the soldiers.
O
And if that's the treasury up there,
এখন তার ডেড বডি আসলে ডেড body নাই, কঙ্কাল হয়ে গেছে, কিন্তু ওপরে আসলে তার shield যেটা পরা ছিল সেটা কিন্তু
Appears someone was trying to make a withdrawal.
yeah, let's just hope they didn't succeed.
লোহার ছিল, যার কারণে জং টং পরা অবস্থায় আমরা পাইলাম।
Right?
ওকে আচ্ছা আমরা কি এদিক দিয়ে আসছিলাম না এদিক দিয়ে আসি নাই? ওকে এই যে এখানে আরেকটা ডেড বডি। ওকে আচ্ছা বন্ধু আমাদের মনে হয় এই পথ দিয়ে যেতে হবে। এরে এখানে দেখি অনেক ডেড বডি। দেখো বন্ধু এখানে মনে হয় একটা যুদ্ধ হয়েছিল আর কি, মারামারি হয়েছিল। আমার কাছে মনে হচ্ছে যে পাইরেটগুলা মনে হয় এই এই রাজপ্রাসাদ আক্রমণ চালাইছিল, আর এগুলো হচ্ছে রাজাদের সোলজার ছিল। সো ওই তারা আর কি ফাইট করছে এখানে, কারণ তারা কিন্তু শিল পরা। তো আগের দিনে পাইরেটরা কিন্তু আসলে শিল পরা থাকতো না, বাট সোলজার যারা ছিল তারা কিন্তু আসলে শিল পরা থাকতো। সো যাই হোক আমরা কিন্তু ভবনের আরেকটা দিকে প্রবেশ করলাম।
Man, this is impressive.
Uh,
ওয়াও বন্ধু, তিনটা মূর্তি একই রকম, বাট তারপরেও কিছুটা পার্থক্য আছে। আর এদিকেও তিনটা মূর্তি, তো তিনজনে তিনজনে ছজনে মিলে একই দিকে একই বরাবর তাকায় রইছে। এটার ভিতরে কোনো সূত্র আছে কিনা? শালা এই গেমে তো আমার খালি সূত্রই খুঁজতে হয়। সো আচ্ছা, এখানে একটা দরজার মতো পাইছি। ওকে, আচ্ছা এটা একটা চাবি।
Here we
ওয়াও বন্ধু, কি গর্জিয়াস একটা গেট ছিল। এখনই এত বছর পরও যদি এত সুন্দর দেখায়, তাহলে তখন কি ছিল বন্ধু চিন্তা করে দেখো।
or not. You want to give me a hand?
ওকে দাও স্যাম, ঠেলা দাও, ঠেলা দাও। Wow,
It's empty.
Of course it is.
আমরা আরেক জায়গায় চলে আসলাম।
You think Rafe?
আমরা আস্তে আস্তে কিন্তু এটা আসলে ভবনগুলো প্রত্যেকটা কিন্তু আসলে আমরা সার্চ করতেছি, এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে রেফের কথা কি জানি বললো
No. Nothing's been touched in here for hundreds of years. Yeah.
Well,
স্যামে।
Search for clues.
আর বন্ধু আমার কেন জানি মনে হয় আসলে রেফ মনে হয় রাজপরিবারের ছেলে বা বংশধর হবে। সো ফাইনালি কিন্তু দেখতে দেখতে কিন্তু আমরা গেমের ফিফটিন পার্টে চলে আসলাম। সো এখানে আমরা এখন ইনভেস্টিগেট করব।
Nothing.
তো এই এলাকাটা আসলে আমরা যদি সঠিকভাবে ইনভেস্টিগেট না করি এবং আমরা যদি ঠিকভাবে যদি এখানে ক্লু না পাই, তাহলে কিন্তু আমরা গুপ্তধনের কাছে পৌঁছাইতে পারবো না।
Thief.
আর এই যে আরেকটা পেন্টিং, আসলে ইনি কি রাজা ছিল কিনা জানি না, বাট এখানে লেখা আছে থিফ। এরে রাজার চোর বানাই দিল নাকি রে ভাই, নাকি এ পাইরেটদের সর্দার ছিল, কিছু বোঝা যাইতেছে না। যাই হোক সমস্যা নাই, আমরা সামনে আগাই। ওকে, এই যে একটা ডকুমেন্টস পাইলাম।
What's this? Old manifest.
okay, আচ্ছা এখানে কিন্তু একটা লিস্ট দেখা যাইতেছে।
Lots of treasure.
আচ্ছা রেখে দিই, কাজে দিব। ওকে বন্ধু, এই গেমের মধ্যে আসলে ডকুমেন্টস টাইপের যত জিনিসপত্র আছে সবকিছু রাখার চেষ্টা করতে হয়, তা না হলে কিন্তু আসলে যে কখন কোনটা কাজে লাগে বলা যায় না। ও বন্ধু দেখো, এখানে একটা ছবি, এখানে একটা ছবি, এখানে একটা ছবি, তিনটা ছবি, তিনটার ভিতরে লেখা থিপ থিপ থিপ। বাইরে সবার চোর বানাই দিছে, বাট নিচে কিন্তু দেখা যেতেছে তাদের অরিজিনাল নামগুলা, এবং প্রত্যেকটা ছবির নিচে কিন্তু যার যার নাম দেওয়া আছে, বাট ছবির মধ্যে কেরা জানি লেখা রাখছে চোর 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 চোর। সো যাই হোক, আগের দিনে কি হয়েছে না হয়েছে এটা তো আমরা এখন বোঝার চেষ্টা করতেছি, বাট আমাদের এখন সামনে আগাইতে হইব। আচ্ছা এখানে একটা কি পাইলাম, এরে এখানে একটা মূর্তি আমরা ভাঙা পাইলাম, মাথার একটাই ছিল।
Captain Avery. You've certainly seen better days.
সম্ভবত মনে হয় এটা পাইরেটদের রাজার রাজারা ছিল আর কি, অন্য একটা রাজ্য থেকে হয়তো তাদের আক্রমণ করছে। সো এখানে যে ড্রেস আপ গেট আপ দেখতে পাইতাছি তা কিন্তু আসলে পাইরেটদের সাথে মিলে। সো এই গেটে তো আমরা আসছি, এখান না আমাদের এই যে বন্ধু একটা সিকল, বন্ধু পাইছি পাইছি। এই যে একটা চেন দেখা যাইতেছে সিকল, এটা কি আসলে একটু দেখে আসি তো। ওকে তো আচ্ছা এদিকে আবার কি একটা চিহ্ন দিল।
Hey, Sam, you find anything?
Not a damn thing. They're all empty.
What do you got?
Okay
The Battalion money.
ও বন্ধু একটা ইটালিয়ান মানি আমরা পাইলাম, এর মধ্যে কিন্তু আসলে এই ক্রস চিহ্নটা আছে।
Says Avery sigil on it. Must have melted down the gold, minted his own currency.
তার মানে এই ক্রস চিহ্নটা আগে আসলে কারেন্সিতে ব্যবহার করা হইতো, টাকা পয়সার মধ্যে ব্যবহার করা হইতো।
So based on that, all the manifests on the shelves, the treasure was here.
আর এটাই কিন্তু আসলে গুপ্তধনের আর কি মূলই চিহ্ন,
Yeah. Leaves the bigger question, where is it now?
পাইরেটদের চিহ্ন এটা আর কি।
Okay, so we know that there was fighting outside.
এটা আসলে তাদের আগে জাতীয় সিম্বল হিসাবে কাজ করতো, এই টাইপের একটা অবস্থা।
And inside?
You think the colonists stole it?
So ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতেছি যে আসলে নেথেন এবং স্যাম মিলে আসলে প্ল্যান করার চেষ্টা করতেছে বা বোঝার চেষ্টা করতেছে কোন পথে গেলে আসলে আমরা সঠিকভাবে পৌঁছাইতে পারবো এবং খুব দ্রুত পৌঁছাইতে পারবো, কারণ রেফ কিন্তু চলে আসতেছে লোকজন নিয়ে।
No. I think they were trying to reclaim what was theirs. Look. There's Avery. Two.
Okay,
Founders of Libertalia. All marked with the word thief.
আচ্ছা এই ছবিগুলোর মধ্যে বন্ধু কাহিনী,
Not murderer, not tyrant.
Thief. So by the time the colonists busted in here, treasure was already gone.
সবগুলা ছবির মধ্যে কিন্তু থিপ লেখা, চোর লেখা।
Because these guys had already taken it for themselves.
So দেখা যাক আসলে কি হয়।
Pirates will be pirates, right?
Well, pirates will be pirates.
আচ্ছা উপরও দেখো বন্ধু।
It's a map.
Yeah, right there.
আচ্ছা আগের দিনে এগুলা কি বলতো, গ্রাফিতি না
That's our treasury.
It's, it's a map of Libertalia.
গ্রাফি না কি জানি একটা বলতো আর কি।
Right there.
দেয়াল আসলে তারা অঙ্কন করে রাখতো, তো এরকমই বিষয়টা এখানে দেখতে পাইতাছি।
New Devon. Avery was from Devon, England.
so বাকিটা আমি বলতে পারি না।
He sure was. Man, those are some seriously large mansions.
ও বন্ধু দেখো এখানে একটা বাঘের ছবি আছে, আর
Each of them has its own sigil, too.
Because that's where they lived.
আরেকটা ওই যে কি একটা অদ্ভুত প্রাণী তার ছবি আছে। তার মানে এগুলো হলো কাহিনী।
You say we uh, climb that watchtower, huh? Get our bearings.
ওকে বন্ধু, তো নেথেন বলতেছে যে আমাদের উপরের দিকে ওই ওয়াচ টাওয়ারে যাইতে হবে, নেথেন অলরেডি বলে দিছে।
New Devon, here we come.
সো আমরা তাহলে এখন কোন দিক দিয়ে যাবো? এই যে এদিক দিয়ে উঠার ব্যবস্থা করতে হবে, বাট এদিকে আমি উঠবো কি হবে?
Now, how do we get up there?
ওকে আচ্ছা এখানে স্যাম বলতেছে এদিকে আসো। ও বন্ধু পাইছি মনে হয়। ওকে
Okay, ready?
এটা ঠেলা দিতে, ঠেলা দাও, ঠেলা দাও, আল্লাহ রে কি বাইরে রে ভাই। ওরে ভাই এখানে একটা চাবি দেখা যাইতাছে।
Okay, that's step one. Step two, <clears throat> raise the chandelier.
ও আমি বললাম না বন্ধু সিকুলের সাথে এটা সম্পর্ক, এই যে সিকুলের থেকে কি যেন একটা উঠছে ভারী জিনিস।
Good idea. Just take the compliment.
ও বুঝতে পারছি বন্ধু, এখন এটার আমরা লাভ দিয়া ধরবো এবং ঝুলবো, ঝুললে কিছু একটা কাহিনী করতে হবে।
All right, now the place is looking classy.
ওকে স্যাম ভাই তুমি থাকো, আমি দেখতাছি।
Let's get up there.
ওকে তো আমরা ওইখানে যাবো কি হবে? আচ্ছা এদিক দিয়ে যাই। আচ্ছা এদিক দিয়ে উঠতে হবে, এদিক দিয়ে উঠে পড়ি। ওকে তারপরে এই যে এইটারে ধরতে হবে সম্ভবত, এটা এত উঁচা কেমনে ধরবো ভাই? তারপরে আচ্ছা যখন হাত দিব তখনই আর কি এটা করতে হবে। ওকে এখন হাত দেয় নাই। ওকে এবার দেখি, পারছি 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 বন্ধু পারছি।
Oh, nice one, Tarzan.
এবার বন্ধু যেটা করবো, উপরের দিকে না উঠে আমরা একটু ঝুলা ঝুলা এখানে করার চেষ্টা করবো। ওকে আচ্ছা বন্ধু পাইছি, এই যে হাত আসলে ধরতে হবে। ওকে ভাই কি মোটা শিকলের ভাই। Okay wow.
Oh, sorry, Condent.
Baldridge!
What?
You're stepping on Baldridge.
আর দেখো তারা কিন্তু আসলে নেতিন কিন্তু এখানে সরি বললো, তারা আসলে সম্মান করে আগের দিনে যারা রাজা মহারাজা ছিল বা যারাই ছিল।
Oh, so I am.
সো ওকে আমরা এখানে চলে আসলাম। স্যাম ভাই আয় পড়ো। ওকে আমরা এই জায়গাটার মধ্যে চলে আসলাম অ্যান্ড then এখানে আমরা এটার উপর আচ্ছা এদিক উঠতে হবে। Okay
All right. Up we go.
okay
I'm really shocked the stairs are intact.
Hey, hey, hey.
তো এখানে একটা আমরা Painting দেখতে পাইতেছি।
Jinx us.
আচ্ছা এটাও কিন্তু একটা শহরের পেন্টিং আর কি, এই শহরের মনে হয় সম্ভবত। সো যাই হোক কোনো সমস্যা নাই। আচ্ছা আমরা তো এদিকটা আসলামই, এদিক থেকে আসলাম আর কি। সো এবার আমরা যেটা করব, কোন পথে ভাই?
Oops. Spoke too soon.
ও বুঝতে পারছি বন্ধু।
Like I said.
Okay wow. So এই যে আস্তে আস্তে কিন্তু আমরা যে বড় পাহাড়টা দেখলাম, এই যে যে এটা, এটার দিকে কিন্তু আগাইতেছি, বাট আমরা একটু ঘুরে আগাইতেছি আর কি।
Nathan, you seeing this tower?
Sure am.
ওকে আচ্ছা এখানে একটা হুক আছে। এ রে হুকটা দিয়ে একটা মূর্তির হাতের মধ্যে আবার একটা কবুতর না কি জানি বসে রয়েছে। ওকে সো আমাদের এখন পথ খুঁজতে হবে। আচ্ছা আমরা পথ কিন্তু অলরেডি পাইছি, আমরা এই যে এদিক উঠে যাবো। ওকে স্যাম ভাই চাপো দিই, কিছু একটা করা যায় কিনা। ওকে ওকে রশি মারতে হবে। ওকে ও ভাই আচ্ছা আচ্ছা উপরে উঠি। ওকে তো এবার আমরা ওইটা ধরবো। ওকে ওকে ভাইরে ভাই পড়ে গেলে শেষ। স্যাম ভাই আসো আসো আসো। তারপরে
You Sam? Yeah.
Okay
All right, just making sure you haven't plummeted to your death.
Wow.
Just about there.
So finally বন্ধু আমরা কিন্তু সেই বিল্ডিং এর কিন্তু আসলে চলে আসলাম, এবং যেটা আসলে আমরা আগে থেকে দেখছিলাম।
Sure is excited.
আর এটা একটা চমৎকার বেলকনি এবং খুবই খুবই চমৎকার। দেখো কি একটা অবস্থা বন্ধু, মনটা চায় বাড়িঘর ছাইড়া আসলে এইসব ভবনে বা এইসব জঙ্গলে চলে যায়। খুবই চমৎকার একটা ভিউ কিন্তু আমরা দেখতে পাইতেছি। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে আমরা আচ্ছা এখানে কিন্তু একটা আবার একটা মন্দিরের মতো না কি জানি দেখা যেতেছে।
You bet.
সো আমাদের ওইখানে কোনো কাজ না, বাট তুমি খেলে একবার ভিউটা দেখা। আর ওই যে দূরে দেখা যেতেছে পাহাড়ি ঝর্ণা। সো নাইস ভিউ বন্ধু। সো ফাইনালি বন্ধু আজকের গেম প্লে কিন্তু আসলে আমাকে এখানে রেখে দিতে হবে, কারণ ভিডিওটা এমনি কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো আগামীতে আমরা এখান থেকে শুরু করব। এবং দেখো কি চমৎকার পরিবেশ, এবং এদিক দিয়ে আসলে আমাদের পথ খুঁজতে হবে, সম্ভবত মনে হয় এদিক দিয়ে পথ হবে, যে ব্যালকনির দিক দিয়ে পথ হবে আর কি। সো বন্ধু আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিও এবং শেয়ার করে দিও এবং কমেন্টস করে জানিও Uncharted four Thief's End তোমাদের কেমন লাগে। সো বন্ধু দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.